ইয়া চণ্ডী মধুকৈটভান্তরিত মেঘমালা জটাজূট সমায়ুক্তা অর্ধেন্দুকৃতশেখর দেহি জয়ং দেহি যশো। জাগো তুমি জাগো জাগো। নমস্কার সকলকে, চলে আসলাম একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। বিষয়টা হচ্ছে যে, তার আগে একটা জিনিস দেখাই। এই যে লেখাটা হয়তো উল্টো যাচ্ছে, কিন্তু এখানে ছবিটা দেখে বুঝতে পারছো, আমি একটু কাছ দিয়ে দেখাই। এটা হচ্ছে মা দুর্গার প্রতিচ্ছবি, আর এখানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ছবি, আর এখানে নিচে লেখা mohaloya, আর ওপরে যেটা লেখা আছে মহিষাসুরমর্দিনী। এটা তুমি হঠাৎ এই বইটা নিয়ে বা এই বিষয় নিয়ে কেন আলোচনা করছি যে mohaloya mahisasurmardini, আমরা সবাই জানি যে mohaloya mahisasurmardini আমরা যে ভোর 4টের সময় মহালয়াতে শুনি প্রত্যেক বছর, এবং এই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে mohaloya, এই mohaloya কখনো পুরনো হবে না। আজকে এত বছর ধরে এই mohaloya আমাদের কাছে কানে একেবারে এমনভাবে বসে গেছে যেন একদম কিছুতেই সরানো যাবে না। যেমন মা দুর্গার আমাদের কাছে চির নতুন, সেরকম কিন্তু এই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়াটাও কিন্তু আমাদের কাছে চির নতুন, এটা কোনোদিনও পুরনো হবে না। এর যে কম্পোজিং, লেখা, নতুন করে গানগুলো, এগুলো কিন্তু নতুন করে বলতে নতুন মানে আমাদের কাছে তো এখনও নতুন, তো এই যেই সময় লেখা হয়েছিল সেই গানগুলো, কারণ নতুন করে বললাম আমি, তার কারণ হচ্ছে কিছু গান ওই সময় নতুন করে করা হয়েছিল, আবার কিছু গান কিন্তু মন্ত্র, যেমন ধ্যান মন্ত্র, দুর্গা স্তোত্রম, বিভিন্ন মা দুর্গার যে চণ্ডীপাঠের মন্ত্র নিয়ে সেটাকে গানের সুর দিয়ে করা হয়েছিল, আবার কিছু কিছু গান কিন্তু নতুনভাবে তৈরি হয়েছিল। তো আমি হঠাৎ এখন এই বিষয়টা নিয়ে কেন আসলাম, এখনও তো পুজো মোটামুটি 2 মাস কি 1.5 মাস মতো বাকি রয়েছে, তাও বেশি দিন কিন্তু বাকি নেই, আমাদের বাঙালিদের কাছে পুজো চলেই এসছে। তো সেই কারণে এখন আমি বেশি বড় ভিডিওটা করব না, ছোট করে ভিডিওটা দিচ্ছি, ছোট্ট করে কিছু কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। হঠাৎ কেন এটা নিয়ে আমি আসলাম, তার কারণ হচ্ছে আমাদের mohaloya রিহার্সাল শুরু হয়ে গেছে, মানে আমরা যারা সঙ্গীতের সঙ্গে বা পাঠের সঙ্গে মহালয়ার যে স্তোত্রম পাঠ সেটার সঙ্গে যুক্ত থাকি, সেটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তাই মনে হলো একটুখানি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তার ছোট্ট করে ভিডিওটা করব, বেশি বড় ভিডিও করব না। এটা হচ্ছে আমার মহালয়ের বই, এটা পুরনো, এটা প্রায় 8 বছর 9 বছর হবে। এই বইটাকে আমি নতুন করে, মানে নতুন করে বলতে সমস্ত মানে কি বলবো, মানে ইয়ে করে, মানে পেপারগুলোকে নিয়ে যখন আমি পাঠ করি বা গান করি, কোরাসে যখন গান হয় আমি লিড করি পুরোটা, তো সেক্ষেত্রে কিন্তু তখন আমাদের এই বইটা, মানে এটা যদি আমাদের কাছে সামনে দিয়ে মানে রাখতে হয়, তো সে একটু লেখাগুলো বড় বড়ই করা রয়েছে, এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে এই বইটার। আর এটা আমি করেছি নিজে, স্কেল ফেল সমস্ত কিছু লেখা, বড় বড় অনেকটা লেখা, যেন মোটা হয়েছে, নাহলে বইটা একটু পাতলার মধ্যে হয়ে যেত। আর এখানে পেছনে এই কালার প্রিন্ট টাইপের করাটা রয়েছে, আর সামনেটাতে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে করেছিলাম। 8 বছর কি 9 বছর হবে বইটা পুরনো, অনেক বছর আগে করা, 8-9 বছর আগে করেছিলাম আর কি তখন। তো এইটা প্রত্যেক বছর আমি মহালয়ার পাঠে নিয়ে বসি। পাঠ যখন হয় তখন আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে হয়। মহালয়ের সময় যখন প্রোগ্রাম থাকে, মহালয়ের দিন থাকে, আগে থেকে শুরু হয়ে যায়, মহালয়ের আগের দিন থেকে হয়, মহালয়ের দিন প্রোগ্রাম হয়, প্লাস চতুর্থীতে প্রোগ্রাম থাকে, এবছরও আছে, পঞ্চমীতে প্রোগ্রাম থাকে। তো এই বিষয়ে আমাদের রিহার্সাল শুরু হয়ে গেছে। দেবো রিহার্সালের ভিডিও, এখন দেবো না, অনেকটা এখনও দেরি আছে, এখন দিয়ে লাভ নেই, বেকার। তো মহালয়টা আমি ছোট করে বলি যে মহালয়টা কত সালে রচনা হয়েছিল প্রথম, আর কারা কারা রচনা করেছিল আমি একটুখানি তোমাদের বলি। মহিষাসুরমর্দিনী, এটা আকাশবানী বেতার কেন্দ্র থেকে, আকাশবানী বেতার কেন্দ্র থেকে এটা 1931 সালে মহালয়টা প্রথম প্রকাশ হয়েছিল, কিন্তু 1931 সালে আকাশবাণী থেকে হয়েছিল। এটা রচনা করেছে পুরো যে মানে রচনা বলতে গানের যে গানগুলো, দেখো পরিষ্কার কথা বলতে গেলে কিছু কিছু রচনা বিভিন্ন গ্রন্থ, বেদ, উপনিষদ এই সমস্ত থেকে, মানে দুর্গা মানে যা আছে দুর্গার যে স্তোত্র, এখান থেকে কিন্তু কিছুটা নেওয়া হয়েছিল। যেমন জটায়ুটা সমায়ুক্তা, এই যে যেটা ধ্যান মন্ত্র, এটা কিন্তু মহালয়াতে রয়েছে, জটাজুট সমায়ুক্তা অর্ধেন্দুকৃত শেখরা, এই যে সুরে রয়েছে, এটা কিন্তু সুরটা দিয়েছে, যেমন সুর দিয়েছে হচ্ছে সঙ্গীত পরিচালনা করেছিল, সুর দিয়েছে পঙ্কজ কুমার মল্লিক, আর রচনা করেছে বাণী কুমার, আর পাঠ আর শ্লোক পাঠে করছে ছিল হচ্ছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, আর বিভিন্ন গান যারা করেছে হেমন্ত মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়, তারপর হচ্ছে সন্ধ্যা মুখোপাধ্যায়, হ্যাঁ, তারপর কুরাসেও রয়েছে। এরা সমস্তটা নিয়ে আর কি মহালয়া পাঠটা করা হয়েছিল। আর এখানে আমরা প্রথমে ইয়া চণ্ডী মাধুকাইটা, যেটা দিয়ে আমি গানটা ভিডিওটা শুরু হলো, ওই গানটা রয়েছে। তারপর আশ্বিনে শারদ প্রাতে সিংহস্থা শশী শেখরা, এটা সেকেন্ড গান মহালয়ার। তারপর 3 নম্বর গান বাজলো তোমার আলোর বেনু, এরকম বিভিন্ন মহালয়ের রয়েছে। আর তোমরা যদি মহালয়ের বিভিন্ন বড় ভিডিও চাও, যে লং ভিডিও, বা তোমরা শিখতে চাও বা শুনতে চাও, হ্যাঁ, যে কিভাবে কি হচ্ছে পাঠটা, উচ্চারণটা, যেমন এখানে কিন্তু বাংলায় মানে টাইপিং করা, বাংলায় লেখা, তো সেক্ষেত্রে কিন্তু এখানে যে লেখাটা রয়েছে যা চণ্ডী মধুকৈটভাদি দৈত্য দলনী, এইভাবে কিন্তু আমাদের উচ্চারণ কিন্তু সংস্কৃত ভাষাতে করতে হয়। ইয়া চণ্ডী মধুকৈটভাদি দৈত্য দলনী ইয়া মহিষ মুঙ্গলিনী, এরকমভাবে আমাদের করতে হয়, যেভাবে গানটা দেখলে। সিংহস্থা শশীশেখরা মরকত প্রেক্ষা, এইভাবে উচ্চারণ হয় মহালয়ার। তো মহালয়ের বিষয় সংক্রান্ত বেশি বড় লং ভিডিওটা করব না, তোমাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করলাম। এরপর এখানে কিন্তু অনেক গান রয়েছে, তোমরা যদি মনে করো কিছু গান তোমরা শিখবে, শিখতে চাও, তাহলে কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর যদি তোমরা মনে করো পার্সোনাল শিখবে, তাহলেও কিন্তু তোমরা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশান বক্সে, আমার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো আমি পার্সোনাল ক্লাসও আমি করাই মহালয়ের পাঠের, যেমন আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জরি, এই বিভিন্ন সুর যেগুলো কোন স্কেল, কোন স্কেলের ওপর দিয়ে যাচ্ছে, বিভিন্ন এগুলো তোমরা বিভিন্ন বিষয়ে এগুলো শিখতে পারো। তো পাঠের বই তোমরা যদি চাও এরকম সেম টু সেম বই তোমরা করবে, দেখো এটা সবচেয়ে বড় কথা, তোমরা গান বাজনা করো কি তোমরা সাহিত্য নিয়ে চর্চা করো বা তোমরা এই সমস্ত জিনিস নিয়ে রিসার্চ করো কি করো না, যেমন আমার বিষয়টা শুধু গান করা বা গান গাওয়া কিন্তু নয়, সঙ্গীত নিয়ে কিন্তু শুধু গান গেয়ে দিলাম সেটা কিন্তু নয়, আমার কিন্তু বিষয়টা হচ্ছে যে বেশিরভাগ যে এটাকে নিয়ে রিসার্চ করা, বিভিন্ন সাহিত্য কবে থেকে শুরু হয়, কীভাবে শুরু হয়, কেন শুরু হয়, কী কারণে শুরু হয়, সমস্ত বিষয় নিয়ে কিন্তু রিসার্চ করা আমার কাজ। তো সেখানে ওইটাই আমি এখন করছি। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের বলে রাখি, তোমরা যদি চাও যে এটা শিখবে তাহলে কিন্তু শিখতে পারো। যেমন পেছনে যেমন রয়েছে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহস্বধা নমস্তুতে। তারপর এই স্তোত্রটা দিয়ে আবার দু লাইনের গান। তারপর রয়েছে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি বিশোজহি মধুকৈটা বিধ্বংসী বিধাত্রী বরদে নামা। এগুলো কিন্তু মন্ত্র, এগুলো কিন্তু কোনো বানানো জিনিস নয়, এগুলো মন্ত্র, এগুলোকে দিয়ে কিন্তু সুর দিয়েছে নতুন করে দিয়ে কিন্তু তৈরি হয়েছে এগুলো। আমি তোমাদের একটু একটা জিনিস বলে দিই যে ইয়াচণ্ডী সমবেত কণ্ঠে হয়েছে, সিংহাস্তাটাও সমবেত কণ্ঠে হয়েছে। বাজলো তোমার আলোর বেনুটা সুপ্রীতি ঘোষ মহাশয় তিনি গেয়েছে। আর জাগো দুর্গাটা দ্বিজেন মুখোপাধ্যায় গেয়েছে। জাগো তুমি জাগো জাগো দুর্গা, সবাই শুনেছ হয়তো এই গানটা। এই গানটা বিখ্যাত, মানে খুবই পপুলার গান মহালয়ের মধ্যে। প্রত্যেকটা গানই পপুলার, তার মধ্যে বেশি পপুলার যে ব্যাপারটা থাকে না, সেইটা ফার্স্টের দিকে গানগুলো বেশিরভাগ আছে। তো সেখানে আর ওগো আমার আগমনী, ওগো আমার আগমনীটা গেয়েছে হচ্ছে শিপ্রা বোস, আর তব অচিন্তটা গেছে মানবেন্দ্র মুখোপাধ্যায়, আর অহং রুদ্রেহি এটাও যেমন একটা মন্ত্র, এটা কিন্তু সমবেত কণ্ঠে গাওয়া হয়েছে। অখিল বিমানে কৃষ্ণা দাশগুপ্ত, তারপর লাস্টে রয়েছে শুভ্র শঙ্কর রবে, শ্যামল মিত্র, অসীমা ভট্টাচার্য, আরতি মুখোপাধ্যায় ও অন্যান্য শিল্পীবৃন্দরা ছিল। এরকম কিন্তু গানের পুরো স্ট্রাকচারটা পুরো মহালয়াটা কিন্তু তৈরি করেছে। তো তোমরা ভাবো যে মহালয়াটা মানে এত সুন্দরভাবে যে একটা গঠন জিনিসটাকে তৈরি করা হয়েছে।
তারপরে এর পেছনে আমার মানে সমস্ত ডিটেলস লেখা রয়েছে, মানে কিভাবে হলো, গ্রন্থপঞ্জি শ্রী গ্রন্থ যেটা থেকে নেওয়া হয়েছে মহালয়ের যে পাঠগুলো যেটা বলছিলাম, শ্রী শ্রী চণ্ডী, শ্রী শ্রী চণ্ডিকার ধ্যান, অর্গলা স্তোত্র, দেবী সূত্র, শ্রী শ্রী চণ্ডী স্বামী জগদীশ্বরানন্দ কর্তৃক অনুদিত ও সম্পাদিত, উদ্বোধন কার্যালয় কলকাতা, চতুর্থ সংস্করণ, মাঘ মাসের 1402। এটা হয়েছে শ্রী শ্রী মহিষাসুরমর্দিনী স্তোত্রম। এগুলো মানে কোথা থেকে কি নেওয়া হয়েছে, কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, এগুলো সমস্ত লেখা। তোমরা যদি বড় জানতে চাও মেসেজ বলছি, হ্যাঁ, আমাকে কমেন্ট করবে, আমি জানানোর কমেন্টে যদি মনে হয় বলে দেওয়ার আমি কমেন্টে বলবো, যদি মনে হয় না একটু ডিটেলিং ভিডিও না করলে অসুবিধা হবে তাহলে আমি করবো একটা ভিডিও আমি করবো, ইচ্ছে আছে। তো এটুকুই বললাম। আর একটা জিনিস তোমরা জানো তো যে মহালয়া যখন 1931-এ প্রথম হয়েছিল তখন কিন্তু তারপরে একটা, আমি সালটা এখন মনে পড়ছে না, উত্তম কুমারের একটা মহালয় কিন্তু পরবর্তীতে রিলিজ হয়েছিল আকাশবাণী থেকে। তখন কিন্তু আকাশবাণীতে বীভৎস পরিমাণে একটা মানে ভাঙচুরের একটা ব্যাপার সৃষ্টি হয়েছিল কিন্তু তখন তো আকাশবাণীতে। আর তখন কিন্তু আবার সেটা ষষ্ঠীর দিন সকালবেলায় আবার কিন্তু নতুন করে ওই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়ায় কিন্তু সম্প্রচার করা হয়েছে কিন্তু, কারণ মানুষ খুবই ক্ষিপ্ত হয়ে গেছিলো আর কি ওইটা ইয়ে করে, মানে শুনে ওটা ভালো লাগেনি আর কি, উত্তম কুমারেরটা করেছিল আমি বললাম। তো সেখানে যেটা সত্যি দেখো, যেটা সত্যি তোমাদের জানাটা প্রয়োজন, এগুলো তো জানাটা তো উচিত না। আমিও এখন আকাশবাণীর সঙ্গে যুক্ত রয়েছি, তো আকাশবাণীর বিষয় নিয়ে বেশি কিছু বলাটা আমার মনে হয় না ঠিক হবে। তো আকাশবাণীর সঙ্গেও যুক্ত রয়েছি এখন, সিলেক্টিভ আর্টিস্ট হচ্ছি আমি এখন, বেশি বেশি দিন হয়নি সিলেক্টিভ আর্টিস্ট হয়েছি। তো সেখানেই বলছিলাম, এই আকাশবাণীর সঙ্গে কিন্তু একটা আলাদাই আমাদের বাঙালির, মানে বাঙালির নস্টালজিক কাজ করে। কলকাতার কিন্তু একটা বৃহত্তম, কলকাতা কেন আমাদের ভারতবর্ষের মধ্যে প্রায় পুরনোই বললেই চলে। আর আকাশবাণী, তো আকাশবাণীর সঙ্গে কিন্তু আমাদের অনেক পুরনো একটা রিলেশান। আমাদের বলতে কিন্তু শুধু আমার নয়, আপনাদের সকলে, যারা যারা বাঙালিরা ভিডিওটা দেখছেন তাদের কিন্তু সকলের, আমরা বাঙালি, আমাদের গর্বের জায়গা যে ভোরবেলা 4টের সময়, এখন তো মহালয়া যেগুলো টিভি সিরিয়ালে দেয় সেই কথা আমি বাদই দিলাম, তোলাটা বেকার হবে। একটা মানে ভালো মানে জিনিস নিয়ে আলোচনা করছি সময় সিরিয়ালে আলোচনা করে কোনো লাভ নেই। তো এই আমার সামনেই হারমোনিয়াম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ না ক্যামেরাতে, এই সামনেই হারমোনিয়ামটা রয়েছে। তো গানটা একটুখানি গাইছিলাম, যেটা মনে হলো একটুখানি ভিডিওটা করেই দিই, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এর সামনে কিন্তু নতুন নতুন আরও ভিডিও আসবে, তার কারণ হচ্ছে পাল ঘরের ভিডিও কিন্তু আমি তুলে নিয়ে আসবো, প্রতিমা শিল্পীর ভিডিও, প্রতিমার ভিডিও, তৈরি করার ভিডিও সমস্ত কিন্তু আমার এই চ্যানেলে থাকবে পরবর্তীতে। এখন একটুখানি ইতিহাস সম্মুখ বা ইতিহাস সমূহ ভিডিও দেওয়ার চেষ্টা করছি, নানান রকম নানান টাইপের ভিডিও। দেখো একঘেয়েমি ব্যাপারটা আমি করতে চাই না, যেন নানান হট করে এখন হট করে মহিষাসুরমর্দিনীর আমি নিয়ে তুললাম, আমার মনে হলো মহিষাসুরমর্দিনী নিয়ে। আর এরপরে কিন্তু আরও ভিডিও থাকবে নানান রকমের। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, সব করবে। তো এই আমার পাঠের বই, এখানে গান, এখানে সমস্ত স্কেল সম্পূর্ণটা দেওয়া রয়েছে। এটা আমার কাছে একটা মানে কি বলবো, এটার মূল্য আমার কাছে অনেক। হয়তো এটা আমি এত কষ্ট করে বানিয়েছিলাম যখন আমি অনেক ছোটো ছিলাম, 7-8 বছর আগে, তখন তো মানে অনেকটাই বয়সটা কম আর ওই তো তখন আমি mohaloya কোনটা করলে ভালো হবে না হবে কিছুই বুঝতাম না। আমি একদম যেটা শুনেছি, আর তখন আমাদের ওই 8 বছর আগে তখন যে আমি মানে কি বলে গুগল থেকে বার করব, বার করে নিয়ে আমি সেটাকে কপি পেস্ট করে করবো, সেটাও আমার মধ্যে ছিল না। আমি তখন বুদ্ধিই ছিল না এসব। এখন হলে তো শর্টকাট হয়ে যেত, কিন্তু তখন আমি শুনে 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 আমি সেটাকে লিখেছি। লিখে কোথা থেকে বার করবো, এবার লিখে প্রিন্ট করলে আমি নিজের হাতের লেখা ওই সময় আমি নিজেই বুঝতে পারবো না। তো সেক্ষেত্রে আমি গেলাম কম্পিউটার সেন্টারে, কম্পিউটার সেন্টারে গেলাম, ওখান থেকেও বললো যে এত লেখা অসম্ভব, করতে পারবো না, এত লেখা টাইপিং করা অসম্ভব ব্যাপার, একটা এত বড় মোটা বই বাংলায় আবার টাইপিং করা অনেকটা অসম্ভব হয়ে যায়। এবার আমি বললাম যে কেউ করছে না, আমার একটা বন্ধু আছে, ও কম্পিউটার মাত্র মানে শিখছে শিখছে তখন। তো আমি বললাম যে তুই কি করে দিতে পারবি? বলছে ভাই এটা করতে মিনিমাম আমার 1 মাস সময় লাগবে। এবার তখনও আমার এই মহালয়ের পার্টটা মানে শুরু করেছিলাম, মানে আমাদের এখন থেকে যখন এই সময় রিহার্সাল হয়ে গেছে, তখন আমাদের আরও আগে থেকে রিহার্সাল, মানে কী বলবো, রথ যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের রিহার্সাল নিয়ে আলোচনা শুরু হয়ে যায়, হয়ে যেত আর কি তখন। এবার তখন আমি মনে করলাম যে না, এটা আমি রথের সময়টা ছিল আমার, তোর যদি 1 মাস লাগে তুই কর, তো 1 মাস লাগে কর, ওকে দিয়ে দিয়েছি। আর যেটা সে যেটা লেখা ছিল ওইটা দিয়ে করো ভেবেছিলাম। এবার ও আমাকে 20 দিনের মাথায় পুরোপুরিভাবে চার্ট করে মানে লিখে PDF করে আমাকে বলে ভাই কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণটা। আমি বললাম তো ভালোই হয়েছে, তাহলে আমি 1 মাসের মধ্যে আমি বইটা হাতে পেয়ে যাবো, মানে এটা। তখন আমি গেলাম, গিয়ে মানে প্রিন্ট আউট বার করতে, প্রিন্ট আউট বার করলাম, প্রিন্ট আউট বার করে এটাকে আমি পুরোপুরি সম্পূর্ণভাবে বাঁধিয়ে একদম একটা নস্টালজিক লুক দেওয়ার চেষ্টা করেছি। এটা না হলে যতই হোক একটা নস্টালজিক ব্যাপার করছি একটা, মানে তো সেটাকে তো একটুখানি হেরিটেজ ব্যাপার না করলে, দেখতে অন্তত না করলে তো ভালো লাগবে না। হ্যাঁ, তো ওই জন্য এটাকে করার চেষ্টা করেছি। তো এটা নিয়েই এখন চলবে। এটার মধ্যে সমস্ত স্কেল লেখা রয়েছে ইংলিশের, যে কোন স্কেলের ওপর দিকে পার্ট যাচ্ছে কি না যাচ্ছে। তোমাদের একটু দু লাইন শুনিয়ে দেবো যদি ভালো লাগে। তো ওইটা শুনিয়ে আমি শেষ করবো ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে, বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলবে না। এরপরে নতুন নতুন অনেক কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমাদের কী সংক্রান্ত ভিডিও করলে তোমাদের সুবিধে হয় তোমরা একটু আমাকে জানাবে, কমেন্টে বলবে, বা আমার ওখানে ফেসবুকে আমার চ্যানেল দেওয়া রয়েছে, ফেসবুক ইনস্টা, ওখানে মেসেজ করতে পারো, কোনো অসুবিধা নেই। নিজের মতন করে যেটা জানার ইচ্ছা তোমরা আমাকে মেসেজ করো, আমি কিন্তু তথ্য মানে প্রমাণ স্বরূপ কিন্তু আমি সেটা দেওয়ার চেষ্টা করবো। এর আগেও তোমরা দেখেছো যে আমি মানে স্ক্রিপ্ট বলতে যে তথ্য, আমি তথ্য ছাড়া কিন্তু কোনো কিছু বানিয়ে বলে দিলে আমি কিন্তু করি না। আমার সবসময় কিন্তু বেশিরভাগ যেগুলো আমি বলেছি সেগুলো কিন্তু আমার স্ক্রিপ্ট থাকে, মানে আমি কোথা থেকে পেয়েছি, কী করে পেয়েছি, কারণ সোশ্যাল মিডিয়াতে আমি বলছি সেখানে কিন্তু আমি বানিয়ে বলে দিলাম তাহলে কিন্তু ব্যাপারটা আমার ঠিকঠাক যাবে না। কারণ সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক মানুষ কিন্তু অনেক জানা মানুষ কিন্তু রয়েছে, তো সেখানে যার হাতে যদি চলে যায়, সে যদি আমাকে একটা বাজে কমেন্ট করে দেয়, সেটা কিন্তু সত্যি একটা বিচ্ছিরি ব্যাপার দেখাবে। তো সেক্ষেত্রে ওটা করার জন্যই কিন্তু আমি সম্পূর্ণরূপে আর কি মানে তথ্য জোগাড় করে সেটা নিয়ে রিসার্চ করে কোনটা ঠিক, তারপর কিন্তু আমি সেটাকে পাবলিশ করি বা আমি এখানে কিন্তু ইউটিউবে বলি তোমাদের সামনে। তো চণ্ডালিকার ভিডিওটা আমি প্রথম যেটা করেছিলাম ওটা কিন্তু একদম শর্ট ভিডিও, খুবই ছোট্ট। ইউটিউবের ক্ষেত্রে মিনিমাম 15 মিনিটের ভিডিও দিতাম, আমি কিন্তু 15 মিনিট ভিডিও ছিল না, অনেক ছোট ছিল। নর্মাল ভিডিওটা করে জাস্ট ছেড়েছিলাম, 20,000 মতো পেরিয়ে গেছে ভিউজ। ওখানে কিন্তু একটাও কেউ বলতে পারেনি তুমি ভুল তথ্য দিচ্ছ, কিন্তু কেউ তো বলতে পারতো যে তুমি ভুল তথ্য দিচ্ছ বা তুমি জানলে কি করে এটা এমুক তমুক বা এটা ভুল বা এটা, কারণ আমি জানি যে ওটা হবেই না, কারণ আমি যেখান থেকে তথ্য জোগাড় করি সে জিনিসটা ভুল মানে 99% তো হবেই না। হয়তো এমন আমার মাথা থেকে একটা জিনিস হেঁটে গেল, সেটা আমি বলতে স্কিপ করে গেলাম, সেটা হতে পারে, কিন্তু ভুল আমি কখনো বলি না, এটা মনে রাখবে। কারণ এই ভিডিওটা কিন্তু থাকবে, থেকে যাবে, আমি কিন্তু কোনো ভিডিও হট করে ডিলিট করি না, থেকে যাবে। আর তার মধ্যে ভিউজ ভালো গেছে সেটা তো আরোই ডিলিট করবো না। তো সেটাই বলার, তোমরা সম্পূর্ণ পরিমাণে নিজের চ্যানেল মনে করে তোমরা ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, বক্তব্য রাখবে, ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা সম্পূর্ণ রাখলে কি আমারও নিজেরও ভালো লাগে। তো টাটা, বাই বাই। তোমরা লাস্টে শোনো, একটা ছোট্ট করে পার্ট আমি গাইছি মহালয়ার, কমেন্টে তারপর জানাবে।
चण्डी मधुकैटभादि दैत्यदलनी या माहिषोन्मूलिनी या धूम्रेक्षण चण्डमुण्डमथनी या रक्तबीजाशनी शक्तिशुम्भनिशुम्भ दैत्यदलनी या सिद्धिलक्ष्मी परा দেবী নবকোটি মূর্তি সহিতা মাং পাতু বিশ্বেশ্বরী, পাতু বিশ্বেশ্বরী। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগণিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামনী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।